এই বিষয়ে আমার প্রতিক্রিয়া হচ্ছে, আসলে বাংলাদেশ এখন গণতান্ত্রিক বাংলাদেশে দিন দিন এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে এই 17 বছর আইনের শাসন ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, আদালতকে প্রেসক্রিপশন দেওয়া হতো, প্রেসক্রিপশনের মাধ্যমে নিরপরাধ ব্যক্তিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হতো, রায় দেওয়া হতো। এই ট্রাইব্যুনাল হাসিনা গঠন করে, শেখ হাসিনা গঠন করেছিল সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যুদ্ধাপরাধের নাম দিয়ে যাদেরকে ফাঁসির মঞ্চে লটকানো হয়েছে তাদের জন্য। কিন্তু আজকে সেই আদালতের সেই ট্রাইব্যুনালে তার এই ফাঁসির অর্ডার হয়েছে। তাহলে এর থেকে বোঝা যায় আপনি কারোর জন্য যদি গাত করেন সে গাতের আপনাকে পড়তে হবে। বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায়, ন্যায় বিচার মানুষ চায় একটি স্বচ্ছ নির্বাচন এবং গণতান্ত্রিক ব্যবস্থা এবং ন্যায় বিচার। সাধারণ মানুষ আজকে ন্যায় বিচার থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল, দীর্ঘ সময় বঞ্চিত ছিল। আজকে এই রায়ের মধ্য দিয়ে বোঝা যায় কোনো স্বৈর শাসক জোর করে চাইলেও ইতিহাসে টিকতে পারে না, ক্ষমতায় থাকতে পারে না।
আচ্ছা, সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলেছিল যে যে ট্রাইব্যুনাল নিয়ে আপনারা এই মানে বিচারগুলো করতেছেন, সেই ট্রাইব্যুনাল আপনাদের একদিন ফাঁদে পড়তে হবে।
শেখ হাসিনার
এই বিষয়টা কি অলৌকিকভাবে দেখেন কিনা?
উনি বলেছিল, উনি জানে যে ওনার যে ট্রাইব্যুনাল করা হয়েছে এটা কিছু আসামিকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, ভারতীয় রয়ের নির্দেশে কিছু বাংলাদেশের মানুষকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। এখানে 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 কোনো সঠিকভাবে বিচার হবে না, বিচার হওয়ার কোনো সুযোগ নয়। প্রেসক্রিপশনের যে রায় সেটাই ট্রাইব্যুনাল দেওয়া হবে। সেই তারও ধারাবাহিকতায় সেটা হাসিনা তাদের জন্য যেটা করেছিল, আজকে মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় সেই আদালতে হাসিনার রায় হয়েছে। তাহলে আমরা বলতে চাই যে কোনো স্বৈর শাসক কেউ বিচারের ঊর্ধ্বে নয়। আপনি গণতন্ত্র পন্থাকে অবলম্বন করে ছেড়ে যদি আপনি স্বৈরাচারী পন্থায় চলে যান, তাহলে এটাই আপনার জন্য সর্বোচ্চ শাস্তি।
এই রায়ে আপনারা খুশি কিনা?
এই রায়ের মধ্যে দিয়ে প্রমাণ হয় যে বাংলাদেশে গণতন্ত্র উন্মুক্ত হচ্ছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে, বাংলাদেশের জনগণ খুব খুশি, বাংলাদেশের মানুষ খুশি এই রায়ে।
এই রায় বাংলাদেশের আগামী দিনে যারা ক্ষমতায় আসবে অথবা রাষ্ট্র পরিচালনা করবে তাদের জন্য একটা কঠিন মেসেজ যে এই ফ্যাসিজম যারাই করবে তাদের পরিণতি এরকম হবে। যারা জুলুম করবে, যারা গণহত্যার সাথে জড়িত থাকবে, যারা গণমানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে দেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকবে এবং আল্লাহ রাব্বুল ইজ্জাতের মহাপরিকল্পনারই অংশ শেখ হাসিনার আজকে পরিণতি। বাংলাদেশের স্বৈরাচার হওয়ার কারো যদি স্বপ্ন থাকে, এখানে এটা হচ্ছে একটা উদাহরণ তৈরি হয়েছে। আমরা এই রায়ের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশার জায়গা থেকে শহীদদের রক্তের শপথে আগামীর বাংলাদেশ গড়ার একটা দিক নির্দেশনা এখানে এসেছে। আমরা এই রায়কে সাধুবাদ জানাই এবং আরও যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
দেখুন, জুলাই গণ অভ্যুত্থানের যে মহান শক্তি, সেই শক্তির মাধ্যমে কিন্তু বিগত 18 বছরের যে ফ্যাসিবাদী দুঃশাসন ছিল শেখ হাসিনার, সে দুঃশাসনের কিন্তু পতন হয়েছিল 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে। আমরা যদি আসলে হাসিনার দুঃশাসন নিয়ে অথবা এই বিষয়গুলো নিয়ে খুব একটা কথা বলতে চাই, এবং যদি কেউ আমার থেকে যদি প্রশ্ন করে যে শেখ হাসিনার ফাঁসি দেওয়া কেন উচিত, শেখ হাসিনার রায় তো বিচার হয়েছে কি ফাঁসি, আর কেউ যদি আমার থেকে জিজ্ঞেস করে যে আপনি কেন মনে করেন যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া উচিত, উত্তরটা কি? উত্তর যদি আমাদের কেউ জানতে চায়, তাহলে সে উত্তর যদি আমি লেখা শুরু করি তাহলে হবে, আমার এই যে কালো চুল আছে, সে কালো চুল হচ্ছে পেকে যেতে শুরু করবে এবং শেষ হয়ে যাবে, পাকতে পাকতে পুরো চুলটাই আমার সাদা হয়ে যাবে, এবং আমার যে যৌবন, সে যৌবন শেষ হতে হতে আমি বার্ধক্যে উপনীত হব। তবুও এর কোনো উত্তর আমি কোনো একটা মহাকাব্যে স্থান দিতে পারবো না। এটার জন্য হয়তো বা আমাকে কয়েকশো বছর লেগে যেতে পারে। শেখ হাসিনাকে কেন ফাঁসি দেওয়া উচিত, এটার উত্তর যদি আমি লিখতে চাই।
আজকের রায় তো সেটা অলরেডি কার্যকর হয়েছে, এই রায় নিয়ে
আমি অবশ্যই সন্তোষ, কারণ আমাদের কৈশোর থেকে শুরু করে আমাদের এই যে আজকের এই সময়টাই আছে, বিগত আমার এখনো মনে পড়ে, আমি যখন স্কুলের ঠিক মাঝামাঝিতে ছিলাম, ক্লাস 4 5 এরকম সময় থেকে, তখন থেকে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট যুগ শুরু হয়েছিল। রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ার কারণে আমাদের সব সময় হচ্ছে একটা অমানসিক নির্যাতনের মধ্যেই যেতে হয়েছে আর কি। তো এটা আমি নিজেও এটা শিকার, বেশ কয়েকবার আমার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলাও আমার থেকে এই আঘাতটাও কিন্তু পেতে হয়েছে। এবং শুধু কি এটা, মানে আমি তো ধরেন স্বার্থপর হতে পারি না, আমি আমার নিজের স্বার্থের কথা চিন্তা করতে পারি না। আমার থেকে যদি চিন্তা করতে হয় তাহলে সেই আবু সাইদ যে হচ্ছে 16ই জুলাই, জুলাইয়ের 16 তারিখ যে হাত পেতে হাসিনার এই সেই হায়না বাহিনীদের গুলি বুক পেতে নিয়েছিল, এবং আমার চট্টগ্রামের বীর শহীদ ওয়াসিম, আমাদের ছাত্রদলের ওয়াসিম, তার যে আত্মবলি, সে ছাড়া হাজার হাজার যে শহীদ বিগত 17 বছরের, তাদের হয়তোবা আত্মার কিছুটা শান্তি এই রায়ের মাধ্যমে হয়তোবা পেয়েছে। তবে রায় তো কার্যকর হয়নি, আমি জানি না আসলে কতদিন সময় নিয়ে আসলে রায়টি কার্যকর হবে, কিন্তু আমি বলতে পারি যে শহীদদের আত্মা কিছুটা শান্তি পেয়েছে।
আওয়ামী লীগ তো বলছে এই রায় অবৈধ, এই আদালত পর্যন্ত অবৈধ, তারা সেটা বলতে পারছে।
আওয়ামী লীগ নিজেই তো অবৈধ। আওয়ামী লীগ তো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না। বাংলাদেশকে কি তারা ধারণ করে? আপনার কাছে আমি প্রশ্ন করি, অথবা আপনার এই যে দর্শকদের কাছে আমি প্রশ্ন করি, আওয়ামী লীগ কি কখনো বাংলাদেশকে ধারণ করেছে? তারা সব সময় দিল্লির দাসত্ব বরণ করেছে, বাংলাদেশকে বারংবার তারা বিক্রি করেছে ভারতের কাছে।
তো এই আওয়ামী লীগ পুরোটাই একটা অবৈধ সংগঠন, নিষিদ্ধ সংগঠন। ওর কি বলেছে কি বলেনি তাতে আমাদের অথবা বাংলাদেশের 16 কোটি মানুষের কিছুই যায় আসে না। সুষ্ঠু বিচার হতে হবে। দেখেন, আমি কখনো এটা চাইবো না কাউকে জোর জুলুম করে হচ্ছে সাজা দেওয়া হোক, যে জিনিসটা হাসিনা করতো। আমাদের সবসময় একটা মনে রাখতে হবে, আমাদের সবার পকেটে কিন্তু একটা হাসিনার ছবি রাখা উচিত, অথবা আমাদের মোবাইলে কমপক্ষে হাসিনার ছবি একটা থাকা উচিত, যে হাসিনা যা যা করেছে তার ঠিক উল্টোটা আমরা করব। হাসিনা বিনা বিচারে মানুষকে সাজা দিত, আমরা এটা দেব না। আমরা সুষ্ঠু বিচারিক কাঠামোর মাধ্যমে সবার বিচার সুস্থভাবে হবে এবং সেটার মাধ্যমেই বাংলাদেশ একটি নতুন রিপাবলিকে চলে যাবে। এটাই আমার আশা, প্রত্যাশা। সেটা কারোর রায় যদি ফাঁসি হয়, ফাঁসি হবে, কেউ যদি বিনা দোষে জেল জুলুমের শিকার হয় সে ছাড়া পাবে। এটাই তো ন্যায়ের শাসন, তাই না? এটাই আমরা চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।